হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। দেখো তো এবার একটুখানি লাইভটা, এবার দেখো তো ক্লিয়ার হচ্ছে কিনা। কেউ যদি একবার লাইভটা দেখে থাকো তাহলে প্লিজ আমাকে একবার জানাও। আগের লাইভটা প্রচন্ড পরিমাণে হেজি হচ্ছিল বলে বেরিয়ে গেলাম, এবারটা ক্লিয়ার আছে দেখো তো। হ্যাঁ, আবারও হেজি। আজকে কি লাইভ করতে দেবে না নাকি গো? কুহেলি, কুহেলি হাই, আজকে কি লাইভ করতে দেবে না? নেটওয়ার্ক কি অবস্থা দেখি, ঝটপট ঝটপট করে দেখি একটু অন্তত। চলো আস্তে আস্তে ক্লিয়ার হচ্ছে না? চলো সাউন্ড, আচ্ছা শুনতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, বুঝতে পারছো? শুনতে দেখতে ভিডিওটা কেমন যেন আসছে। হ্যাঁ আজকে হবে না বোধহয়, হেজি হচ্ছে, বেরিয়ে যেতে হবে। আমি দুবারই ঢুকলাম, দুবারই নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, নেটওয়ার্ক ইস্যু হচ্ছে, নেটওয়ার্ক ইস্যু হচ্ছে বাবু, নেটওয়ার্ক ইস্যু হচ্ছে। ঠিক আছে আজকে আর হচ্ছে, তাহলে আজকে আর জয়েন করছি না। ওকে চলো চলো টাটা।